হ্যালো ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখুন একটা গিফট আইটেম নিয়ে হাজির হয়েছি, সেটাও আবার কি আমার ছেলের দেয়া। তো আমাকে আর আমার হাজব্যান্ড দুজনকেই কিন্তু দিয়েছে। অ্যাকচুয়ালি হাজব্যান্ডকে দেওয়ার কথা ছিল, কিন্তু সঙ্গে আমারও একটা এক্সট্রা পাওনা হয়ে গেল। যাই হোক, এটা কিন্তু অনেক দিন আগেই দিয়েছে। আসলে টোয়েন্টি ফার্স্ট জুলাই ছিল আমাদের রেজিস্ট্রি ম্যারেজের অ্যানিভার্সারি, সেই উপলক্ষেই কিন্তু এই গিফটটা পাঠিয়েছে, তো সেটাই শেয়ার করছি। গিফটটা তো অনলাইনে এসছে, এটা আনর্যাপ করে নিয়েছি, অ্যামাজন থেকে নেয়া। তো যাই হোক, এটা নাইফ দিয়ে কাটতে হবে, সেটাই কর্তামশাইকে বলছি, সে ভয় পাচ্ছে হাত কাটার জন্য।
হাত কেটে
আচ্ছা এটা খুলছি, বাবু আমি এটা খুলছি, এটা কি করে খুলবো এই যে।
ওই দেখো,
আচ্ছা বাবা ভিডিও করছে, এটা নাইফ দিয়ে খুললে ভালো হতো। দাঁড়া আমি খুলে নি, তারপরে দেখাচ্ছি।
তোমারটা
হ্যাঁ, ও দেখতে পাচ্ছে, তুমি তো আমার ভিডিও করছো,
তো ভিডিও করে ভিডিও পাঠিয়ে দিলেই হবে।
ভিডিও করে বলছে ভিডিও পাঠাবে। কাণ্ডটা শুধু দেখো, ছেলে বলছে মোবাইল অন করে আমাকে মানে খুলে দেখাও, আর এদিকে বাবা বলছে ভিডিও করে পাঠাও। তো আমি পড়েছি দোটানায়, তো ছেলেকেই বললাম বাবা তুই থাম, তোর বাবা যখন ভিডিও করছে সেটাই করি। তো সে এবার সে ভিডিও করছে আর আমি তারপরে খুলে দেখাচ্ছি এর ভিতরে কি কি আছে। তো ও বলছে না তুমি মোবাইলটা ঘুরিয়ে আমাকে দেখাও না, মানে কি জ্বালাতন বুঝতে পারছেন তো বাবা ছেলে দুজনকে নিয়ে। এই যে দেখ দেখ, ছেলেও দেখুন ছাড়ার পাত্র নয়। তো আবার তাকে মোবাইলটা অন করে তাকে খুলে দেখালাম। এর ভিতরে আছে একটা জেন্টস ওয়ালেট, একটা পাসপোর্ট হোল্ডার, একটা বেল্ট, একটা কি রিং, আর একটা বেল্ট হোল্ড করার জন্য একটা কি, আর একটা লেডিস ওয়ালেট। তো লেডিস ওয়ালেটটা আমার জন্য অবশ্যই।
এবার দেখ, ঠিক ঠিক আছে
একটার রং একটু আলাদা না?
না, একটা একটু ডার্ক মনে হয়।
না, এই সেটের সঙ্গে যে জেন্টস ওয়ালেটটা ছিল সেটা ছেলের পছন্দ নয়, সেটা আবার চেঞ্জ করে মানে এক্সচেঞ্জ করে আবার নেওয়া হয়েছে। তো সেটাই এসছে এই যে আলাদা করে র্যাপ করে, তো সেটাই এখন আরও একবার তাকে খুলে দেখাতে হবে, সেই জন্য আবারও ভিডিও করা। তো পাসপোর্ট হোল্ডার আর এমনি সমস্ত কার্ড ডকুমেন্টস হোল্ডারের এইটা কিন্তু খুব ভালো জিনিস হয়েছে। আর এছাড়া একটা কি রিং, বেল্ট, এগুলো তো আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো গিফটটা কেমন হলো সেটা কিন্তু জানাতে ভুল করবেন না। আপনাদের সঙ্গে তো আমি রান্না, খাওয়া, ঘোরাফেরা সব কিছুই শেয়ার করি, তো ভাবলাম এটাও বা শেয়ার করি না কেন। আর আমার তো বাবা মানির খুব অভাব, অভাব বলতে নেই, মানি আছে, সেই জন্য মানি পার্সও একটা এসে গেছে। তো অনেক কার্ড হোল্ডার অনেক কিছু, কিন্তু সেগুলো আমার কিছু নেই, মানে কার্ড আমি ইউজ করতে একদমই পছন্দ করি না, তবু ছেলে দিয়েছে বলে কথা।
তো এবার কর্তামশাই দেখুন সমস্ত কিন্তু এক এক করে পাসপোর্ট হোল্ডারের ভিতরে পাসপোর্ট, তারপরে ডকুমেন্টস সমস্ত রেখে নিচ্ছে। আর এই কি হোল্ডারটাও, কি রিংটাও দেখছে, তারপরে বেলটাও দেখে নিল। জানি না সে কবে ইউজ করবে, তবে তার ওয়ালেটটা কিন্তু নষ্ট হয়ে গেছে সেটা দেখেই কিন্তু ছেলে ওয়ালেটটা অর্ডার করছিল, কিন্তু সিঙ্গেল ওয়ালেট অর্ডার না করে এই পুরো সেটটা সে অর্ডার করে দিয়েছিল। তো একদম পিওর লেদার, খুবই পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর এটা হলো বেল্ট, কিন্তু আলাদা করে হোল করে নেওয়া যাবে। আর এইটা হলো আমার লেডিস পার্স। আমার মানি পার্সটাও এবার কর্তামশাই খুলে দেখাচ্ছেন। এটাতেও অনেক কার্ড হোল্ডার, অনেক কিছু রয়েছে। অ্যাকচুয়ালি যারা জব করে তাদের জন্য দরকার। আমি এত কার্ড তো ইউজই করি না, যে কার্ড আছে সেটাও ইউজ করি না। তো যাই হোক, অনেকগুলো খাপ, তো এত আমার মানি পার্স আছে, সেগুলোতে টাকা ভরতে গেলে অনেক পয়সা ইনকাম করতে হবে, জানি না কবে ইনকাম করতে পারবো। তো যাই হোক, এটা খুলে খুলে দেখছে আর আমিও দেখলাম, কিন্তু কালারটা আমার খুব পছন্দ হয়েছে। গিফট পুরো সেটটাই তো আমাদের খুবই পছন্দ হয়েছে, আর আফটার অল ছেলের দেয়া। তো আপনাদেরকেও আরও একবার রিমাইন্ডার দিচ্ছি যে আমাদের গিফটটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুল করবেন না। এইবার দেখুন যেটা এক্সচেঞ্জ করে ওর বাবার ওয়ালেটটা এসছে, সেটাই এবার খুলে দেখছে ওর বাবা। আসলে ওর বাবার আগের যে ওয়ালেটটা ছিল সেটা অনেকটা বড় ছিল মনে হয় সাইজে, কিন্তু এটাও খারাপ নয়। তো এইবার সে খাপগুলো দেখে এর ভিতরে যে কাগজগুলো থাকে সেসব বার করে তারপরে সে তার সমস্ত মানি পার্স বা ওয়ালেট থেকে সমস্ত এটার ভিতরে শিফট করবে। তো সবার আগে ঠাকুরের ছবি, তারপরে আমাদের যে ছবি থাকে সব এক এক করে সে এ করবে। এই যে ভিতরের কাগজগুলো সব বের করে এইভাবেই ব্যাগটাকে সে সেট করে নিচ্ছে। আর এটা যে সে ইউজ করছে সেই জন্যই ছেলেকে দেখানোর জন্য ভিডিওটা করা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। সবাই সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।